আসসালামু আলাইকুম প্রিয় সকল দিনী ভাই, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার এই টপিকের আজকে মূল যেটা উদ্দেশ্য তা হচ্ছে ইসলাম, ইহুদি ও খ্রিস্টান ধর্ম, এই তিন ধর্মের মধ্যে ইসলামই একমাত্র মনোনীত ধর্ম যা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে এবং যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই পৃথিবীতে মানব জাতির কাছে সুস্পষ্টভাবে তুলে ধরা হয়েছে এবং তিনি যা শিখিয়েছেন তা আমাদেরকে সুন্দরভাবে দায়িত্ব হিসেবে পালন করতে হচ্ছে। শুরুতে আজকে যে বিষয়টা বলবো, ইহুদি এবং খ্রিস্টান ধর্ম বিষয়ে তাওরাত, জাবুর এবং ইনজিলে বিশ্বাসী এই ইহুদি, খ্রিস্টান বা নাসারারা, যারা মুসা, ঈসা এবং দাউদ আলাইহিস সালামের কিতাবে বিশ্বাসী, কিন্তু এই নবীরা তারা নিজেরাই বলেছিল যে আমার পরে কোনো একটি ভাই আসতেছে যার মাধ্যমে তোমরা দিনের পরিপূর্ণতা পাবে, যদি তার আগমন ঘটে তাহলে অবশ্যই তোমরা তাকে অনুসরণ করবে। অথচ তারা এই নবীদের কথাগুলোকে উপেক্ষা করে তারা ওই তাদের কিতাবের উপরেই প্রতিষ্ঠিত থেকে গেল। তো এটা তাদের জন্য দুর্ভাগ্যের বিষয়। বা আমরা যে মুসলমানরা আছি আমরা খুবই ভাগ্যবান যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ইসলামের মূল বিষয়টা এবং ইসলামের যে মূল হিস্টোরিগুলো আমরা বুঝতে পারি এবং পরিশেষে আমরা ইসলাম ধর্মকে সবচেয়ে বেশি গুরুত্ব দেই ইহুদি, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মের তুলনায়। কারণ আমাদের মৃত্যুর পরে যে বিষয়গুলো সর্বপ্রথম তুলে ধরা হবে তা হচ্ছে অবশ্যই একটা ইসলামের ধর্মীয় কাজের কারণে, বা আমরা যে ইসলামকে মূল কেন্দ্র হিসেবে বিবেচনা করেছি এটা আমাদের কাল কিয়ামতের মাঠে কাজে লাগবে। তো তাদের বিশ্বাস ছিল যে আমরা তাওরাত, জাবুর বা ইনজিল, Quran, ইনজিল অর্থাৎ ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্ট এগুলোর উপর বিশ্বাস রেখেই তারা ঈশ্বরের কাছে পরিপূর্ণতা লাভের জন্য বসে থাকে এবং ঈসা আলাইহিস সালামকে একজন ব্যক্তি নয় ঈশ্বরের পুত্র হিসেবে বিশ্বাস করে, অথবা অনেক সময় তারা ঈশ্বরই বলে দাবি করে। এই ধারণাগুলো পুরো ব্যর্থহীন এবং এই ধারণার উপর তারা বিশ্বাস করে কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে কোনো জবাবদিহি করতে পারবে না। আজবদি যারা এই ধর্মের উপর বিশ্বাস করে বা বিশ্বাস স্থাপন করে বসে আছে তারা খুবই একটা খারাপ দৃশ্য কাজের মধ্যে এখন পর্যন্ত আছে, বা ওই ধর্ম তাদের কাছে কোনো গুরুত্বই বা কাজে আসবে না। ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান যা মুসলিমদের সবসময় কাজে লাগবে। আমরা ইহকাল এবং আখেরাতে ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকার পর অবশ্যই জান্নাত লাভ করব। এবং আমরা সবসময় চেষ্টা করি যে ধর্মের ধর্মীয় কাজগুলো সঠিকভাবে পালন করার, যা আমাদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন সেই শিক্ষার উপর। প্রিয় সকল দিনী ভাই, আমি ইসলাম ধর্মের উপর আর বেশি কিছু বলতে চাচ্ছি না, কারণ আমাদের ধর্ম সম্পর্কে আমরা যথেষ্ট পরিমাণ জানি। ইনশাআল্লাহ সামনের দিকে আরও এই বিষয়ে কিছু বলার চেষ্টা করব। সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।